আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, আজকে এমন একটা সিঁড়ির ব্যাপার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনাদেরকে দেখাবো যে সিঁড়িতে ধরেন একটি প্রফেশনালভাবে একটি সিঁড়ির রড বাইন্ডিংয়ে কত কেজি রড লাগবে টোটাল সম্পূর্ণ, এবং এই সিঁড়িতেও কিন্তু আপনাদেরকে কিছু শেখানোর জন্য আমি আসছি। যেমন প্রত্যেকটা বাড়িতে কিন্তু একতলা বাড়ি কমপ্লিট হওয়ার পরে কিন্তু আপনার একটা সিঁড়ির ল্যান্ডিং ঢালাই দেওয়ার মানে কথা থাকে। যেরকম এখানে একটা সিঁড়ির ল্যান্ডিং, আমরা কিন্তু সিঁড়ির যেই ঘরটা আছে সেই ঘরের গাঁথনি এবং পিলার ভেঙে তারপরে সিঁড়ির কাজটা করছি। তো দেখেন, একতলার ছাদ যখন দেওয়া হয় তখন কিন্তু আপনাদের এই যে সিঁড়ির যেই মেইন বারগুলো আছে, সিঁড়ির মেইন রডগুলো যেগুলো আছে, স্টেজ যেই রডগুলো আছে এগুলো কিন্তু ডাইরেক্ট কিন্তু রাখা হয়। আবার অনেক বাড়িতে আছে এক্সট্রা টপের সমান আর কি রেখে দেয়। তো আমি যেই জায়গায় কাজ করি ওই জায়গায় আমি ডাইরেক্ট স্টেজটাই রেখে দিই, কারণ পরবর্তী সিঁড়ি করার জন্য যে আর কোনো ঝামেলা না হয়। তো দেখেন এখানে কিন্তু এই রডগুলো স্টেজ যেই রডগুলো আছে ওই রডগুলো রাখা ছিল এবং এক্সট্রা টপগুলো যেগুলো ওইগুলো রাখা ছিল। তারপরও এই বাড়ির মালিক কিন্তু এই সিঁড়ির ল্যান্ডিংটা ডালাই দেয় রাখে না, এই কারণে হলো সিঁড়ির কাজগুলো ভেঙে আবার নতুন করে করা লাগতেছে। তো দেখেন, আপনার স্বপ্ন যদি থাকে তাহলে আপনি অবশ্যই একটা ল্যান্ডিং ডালাই করে রাখবেন। এবার আপনি যদি মন চায় করবেন, যদি মন চায় করবেন, তা না হলে করবেন না। এবার দুই বছর পরে হোক আর পাঁচ বছর পরে হোক, আপনার তো প্ল্যান থাকবে যে আপনি করবেন। এই ভুলটা কখনই করা যাবে না। দেখেন এখানে কিন্তু পিলারগুলো সম্পূর্ণ ভেঙে এবং দেয়ালগুলো ভেঙে এই সিঁড়ির কাজটা করা হইতাছে। তো আপনাদেরকে যেই ছাদ ঢালাইয়ের সময় যে রডগুলো রাখা মানে রাখা হয়, তখন থেকে আর বাকি কাজগুলো করতে কত কেজি রড লাগবে? প্রফেশনালভাবে একটি সিঁড়ির কাজ করতে হইলে টোটালি একশো মানে দুইশো দশ কেজির মতো রড লাগবে আপনি যদি ড্রয়িং অনুযায়ী কাজ করেন। ড্রয়িংয়ের বাইরে কাজ করলে বিশ কেজি বা পনেরো কেজি কম লাগতে পারে। তো দেখেন, আপনি যখন সিঁড়ির কাজটা করবেন তখন কিন্তু আপনার প্রায় একশো চল্লিশ কেজির মতো রড লাগবে। তো আপনি একশো চল্লিশ কেজি রড তখন আপনি কিন্তু যদি সিঁড়িটা করে ফেলতেন তখন কিন্তু কম খরচ হইতো। এখন দেখেন কতগুলো খরচ বেড়ে গেছে। গাঁথনি ভাঙন লাগতেছে, এই পারের গাঁথনি ভাঙ্গা লাগতেছে, পিলার ভাঙ্গা লাগতেছে, অনেক খেসালেত কিন্তু দেওয়া হইতাছে। অর্থাৎ আপনার কাজও খারাপ হইতাছে, টাকাও বেশি দিতেছে।
তো আমি বলবো কি জানেন, আপনারা সবসময় এই সিঁড়ির কাজগুলো ওয়ান স্টেপ বাই আপনারা একটা ল্যান্ডিং ঢালাই করে রাখবেন। তো ঢালাই করে রাখলে আপনার পরবর্তীতে কিন্তু কোনো সমস্যা হবে না। এই যে দেখেন আমি এখন দ্বিতীয় ল্যান্ডিং মানে ছাদের সাথে অ্যাটাচ করার জন্য যে স্টেজ রডগুলো রেখে দিছি বা এক্সট্রা মানে টপগুলো রেখে দিছি। তা আমি কিন্তু পারতাম এখানে যখন ছাদের ঢালাইটা দেওয়া হবে তখন কিন্তু ছোট ছোট করেও রেখে দিতে পারতাম। তো আমি যে জায়গায় কাজ করি ইনশাল্লাহ আমি চাই মালিকদেরকে কম খরচে ভালো কাজ করায় দেওয়ার চেষ্টা করি, বাকিটা হয়ে যায় ইতিহাস যদি মাহাজন আর কি আমাদের থেকে বেশি চালাক হয়। আর অনেকে আর কি বলবে যে হ্যাঁ আপনি এখান দিয়ে যে সিঁড়ির মানে বাইন্ডারগুলো আছে বাইন্ডারগুলো দেয়ালের সাথে কেন দিলেন না? হ্যাঁ ভাই, কখনোই এটা ইঞ্জিনিয়ার মেনে নেবে না, কারণ একটা স্ট্রাকচার যেটা আপনার এই আরসিসি যেই একটা ঢালাই, ওই ঢালাই আপনি কখনোই দেয়াল ফুদ্র করে বা দেয়াল ছিদ্র করে কখনোই আপনি ওইটার ভিতরে লোড দিতে পারবেন না। যদি লোড দেওয়ার সিস্টেম থাকতো তাহলে কিন্তু এই সিঁড়িটা যেটা আছে এটা কিন্তু পাঁচ ইঞ্চি বেশি হইতো, তখন ওই পাঁচ ইঞ্চি গাঁথনি ওই সিঁড়ির উপর দিয়ে উঠে যেত, কখনোই না। এই সিঁড়ির উপরে গাঁথনির লোড কখনোই দেওয়া যাবে না। এটা আপনারা অনেকেই জানেন না, অনেকেই নেয়া না জেনে পাঁচ ইঞ্চি যে সিঁড়িটা আছে ওই সিঁড়িটা বাড়তি করে ঢালাই করে যাতে এই গাঁথনি আছে এই গাঁথনি ওই সিঁড়ির উপরে উঠে দেয়, এটা কখনোই করা যাবে না। কারণ এই সিঁড়ির লোড কখনোই গাঁথনিতে যাবে না। এই সিঁড়ির জন্যই কিন্তু সিঁড়ির রড দেওয়া হয়েছে, সিঁড়ির লোডের জন্য। আমার এখানে পাঁচ ইঞ্চি করে দেওয়া ছিল, আমি এখন সাড়ে চার ইঞ্চি করে রেখেছি এই রডগুলো। তো আপনারা সবাই বারো মিলি রড দিয়ে সিঁড়ির কাজটা করবেন। তো আজকে আমাদের এই ভিডিও থেকে যদি আপনারা কোনো সাজেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই আরসিসি ডিজাইন ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, টিকটক যে যেখান থেকেই দেখে থাকেন অবশ্যই জানা যাবেন আজকে আমাদের আলোচনাটা কীরকম হয়েছে। আসসালামু আলাইকুম।